আসসালামু আলাইকুম। ফাযায়েলে আমলের অনলাইন তালিম থেকে পড়া হচ্ছে, তালিম শুরু করা হচ্ছে। হেকায়াতে সাহাবা থেকে পড়া হচ্ছে। চার, হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর পর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কন্যা হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সহিত বিবাহ হয়। হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবুয়তের পাঁচ বছর পূর্বে মক্কায় জন্মগ্রহণ করেন। তাহার প্রথম বিবাহ মক্কাতেই খুনাইস ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সহিত হয়। তিনিও প্রবীণ মুসলমান। প্রথমে আবিসিনিয়ায় অতঃপর মদিনায় হিজরত করিয়াছেন। বদরের যুদ্ধে অংশগ্রহণ করিয়াছেন। ওই যুদ্ধেই অথবা উহুদের যুদ্ধে এমনভাবে আহত হইলেন যে উহা হইতে আরো আরোগ্য লাভ করিলেন না এবং দ্বিতীয় বা তৃতীয় হিজরিতে ইন্তেকাল করিলেন। হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহাও তাহার স্বামীর সহিত হিজরত করিয়া মদিনা তাইয়্যিবাতেই আসিয়া গিয়াছিলেন। যখন বিধবা হইয়া গেলেন তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট দরখাস্ত করিলেন যে, আমি হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিবাহ আপনার সহিত করিতে চাহিতেছি। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু না বলিয়া নীরব থাকিলেন। অতঃপর হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিবি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে হযরত রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর যখন ইন্তেকাল হইল তখন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সহিত আলোচনা করিলেন। তিনি বলিয়া দিলেন যে, এই মুহূর্তে আমার বিবাহের ইচ্ছা নাই। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এই বিষয়ে অভিযোগ করিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি হাফসার জন্য উসমানের চাইতে উত্তম স্বামী এবং উসমানের জন্য হাফসার চাইতে উত্তম স্ত্রীর ব্যবস্থা করিতেছি। অতঃপর দ্বিতীয় বা তৃতীয় হিজরিতে হযরত হাফসাকে স্বয়ং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবাহ করিলেন এবং হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিবাহ আপন কন্যা উম্মে কুলসুমের সহিত করিয়া দিলেন। হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর প্রথম স্বামী যখন কখন ইন্তেকাল করিয়াছে সেই ব্যাপারে ঐতিহাসিকগণের পরস্পর মতভেদ রহিয়াছে যে বদরের যুদ্ধে আহত হওয়ার কারণে শহীদ হইয়াছেন না উহুদের যুদ্ধে শহীদ হইয়াছেন। বদরের যুদ্ধে হইয়াছে দ্বিতীয় হিজরিতে আর উহুদের যুদ্ধ হইয়াছে তৃতীয় হিজরিতে। এই কারণে তাহার বিবাহের ব্যাপারেও মতপার্থক্য রহিয়াছে। অতঃপর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, যখন তুমি হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বিবাহের আলোচনা করিয়াছিলে তখন আমি নীরব থাকিয়াছিলাম, ইহাতে তুমি হয়তো অসন্তুষ্ট হইয়া থাকিবে, কিন্তু যেহেতু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহার বিবাহের বিষয় আমার নিকট আলোচনা করিয়াছিলেন, এই জন্য আমি না কবুল করিতে পারিতেছিলাম আর না হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোপন বিষয় প্রকাশ করিতে পারিতেছিলাম, এই জন্য আমি নীরবতা অবলম্বন করিতেছিলাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি বিবাহের ইচ্ছা পরিত্যাগ করিতেন তবে আমি অবশ্যই বিবাহ করিতাম। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নীরবতা আমার নিকট উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অস্বীকৃতি হইতেও দুঃখজনক ছিল।
হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা অত্যন্ত ইবাদত গুজার ছিলেন, অধিক পরিমাণে রাত্রি জাগরণ করিতেন, দিনের বেশিরভাগ রোজা রাখিতেন। কোনো কারণে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাকে এক তালাকও দিয়াছিলেন। ইহাতে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এর অত্যন্ত দুঃখ হইয়াছিল। আর এইরূপ হওয়াই স্বাভাবিক। হযরত জিবরাইল আলাইহিস সালাম আসিয়া আরজ করিলেন যে আল্লাহ তাআলা এরশাদ এই যে আপনি হাফসাকে পুনরায় গ্রহণ করিয়া নিন, কারণে সে বড় রাত্রি জাগরণকারী ও অধিক পরিমাণে রোজা রাখিয়া থাকে। অত অপরদিকে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এর খাতির করা উদ্দেশ্য ছিল, তাই হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুনরায় গ্রহণ করিয়া নিলেন। পঁয়তাল্লিশ হিজরি জুমাদাল উলা মাসে প্রায় তেষট্টি বছর বয়সে তিনি মদিনায় তাইয়্যিবায় ইন্তেকাল করেন। কেউ কেউ একচল্লিশ হিজরিতে ষাট বছর বয়সে ইন্তেকাল করেন বলিয়া লিখিয়াছেন। পাঁচ হযরত জয়নাব রাদিয়াল্লাহু আনহা। হযরত হাফসা রাদিয়াল্লাহু আনহা এর পর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবাহ হয় জয়নাব রাদিয়াল্লাহু আনহা এর সহিত। তাহার পিতার নাম খুজাইমা খুজাইমা। হযরত জাইনাব রাদিয়াল্লাহু আনহা এর প্রথম বিবাহ সম্পর্কে মতভেদ রহিয়াছে। কেউ লিখিয়াছে প্রথমে আব্দুল্লাহ ইবনে জাহশের সহিত বিবাহ হইয়াছে। তিনি যখন উহুদের যুদ্ধে শাহাদাত বরণ করেন, যাহা সপ্তম অধ্যায়ে এক নং ঘটনায় বর্ণিত হইয়াছে, তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাকে বিবাহ করিলেন। কেউ লিখিয়াছেন তাহার প্রথম বিবাহ হইয়াছিল তুফাইল ইবনে হারেসের সহিত। সে তালাক দিয়া দিলে তাহার ভাই উবাইদা ইবনে হারেস রাদিয়াল্লাহু আনহু এর সহিত বিবাহ হয়, যিনি বদরের যুদ্ধে শাহাদাত বরণ করেন। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিত হিজরতের একত্রিশ মাস পর তৃতীয় হিজরির রমজান মাসে বিবাহ হয়। আট মাস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবাহাধীনে থাকিয়া চতুর্থ হিজরি রবিউস সানি মাসে তিনি ইন্তেকাল করেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবিগণের মধ্যে হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা ও হযরত জয়নব রাদিয়াল্লাহু আনহা এই দুইজনই শুধু এমন ছিলেন যাহাদের ইন্তেকাল হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনাদশায় হইয়াছে। বাকি নয় জন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের সময় জীবিত ছিলেন, যাহারা পরে ইন্তেকাল করেন। হযরত জয়নব রাদিয়াল্লাহু আনহা অত্যন্ত দানশীলা ছিলেন, এই জন্য ইসলামের পূর্বেও তাহার নাম উম্মুল মাসাকিন, গরিবের মা ছিল। ছয় হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা। হযরত জয়নাব রাদিয়াল্লাহু আনহা এর পর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবাহ হয় উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা এর সহিত। হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবু উমাইয়ার কন্যা ছিলেন। তাহার প্রথম বিবাহ আপন চাচাতো ভাই আবু সালামা রাদিয়াল্লাহু আনহা এর সহিত হইয়াছিল। তাহার নাম ছিল আব্দুল্লাহ ইবনে আব্দুল আসাদ। স্বামী স্ত্রী উভয় প্রথম যুগের মুসলমান ছিলেন। কাফেরদের অত্যাচারে অতিষ্ঠ হইয়া প্রথমে উভয়ে আবিসিনিয়ায় হিজরত করেন। সেখানে যাবার পর একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করে, যাহার নাম সালামা ছিল। আবিসিনিয়ায় হইতে ফিরিয়া আসার পর মদিনা তাইয়্যিবায় হিজরত করেন। ইহার বিস্তারিত বিবরণ এই অধ্যায়ে পঞ্চম ঘটনায় আলোচিত হইয়াছে। মদিনায় পৌঁছার পর একটি পুত্র সন্তান উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও দুইটি কন্যা সন্তান দুররা ও জয়নাব জন্মগ্রহণ করেন। আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা দশ জনের পর মুসলমান হইয়াছিলেন। বদর এবং উহুদের যুদ্ধে অংশগ্রহণ করিয়াছিলেন। উহুদের যুদ্ধে একটি আঘাত লাগিয়াছিল, যাহার দরুন খুব যন্ত্রণা ভোগ করেন। অতঃপর চতুর্থ হিজরি সফর মাসে একটি যুদ্ধ গমন করেন। ফিরার সময় উক্ত ক্ষত পুনরায় তাজা হইয়া উঠিল এবং ওই অবস্থায় চতুর্থ হিজরিতে আটই জুমাদা সানি মাসে ইন্তেকাল করেন। হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই সময় অন্তঃসত্ত্বা ছিলেন। জয়নাব তাহার গর্ভে ছিলেন। তিনি ভূমিষ্ঠ হইলে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ইজ্জত পূর্ণ হইয়া যায়। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহাকে বিবাহ করার আগ্রহ করিলে তিনি অপারগতার প্রকাশ করিলেন। ইহার পর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইচ্ছা প্রকাশ করিলেন। তিনি আরজ করিলেন, আমার সন্তান সন্ততিও রহিয়াছে, অপরদিকে আমার স্বভাব আত্মগর্বও খুব বেশি, আর আমার কোনো ওলি বা অভিভাবকও এখানে নাই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, সন্তানদের হেফাজতকারী আল্লাহ, আর এই আত্মগর্বও ইনশাআল্লাহ দূর হইয়া যাইবে, আর তোমার কোনো অভিভাবক ইহা অপছন্দ করিবেন না। তখন তিনি আপন পুত্র সালামাকে বলিলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিত আমার বিবাহ সম্পূর্ণ করিয়া দাও। চতুর্থ হিজরিতে শাওয়াল মাসের শেষ ভাগে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিত তাহার বিবাহ হয়। কেউ তৃতীয় হিজরিতে আর কেউ দ্বিতীয় হিজরিতে লিখিয়াছেন। হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট শুনিয়াছিলাম, যে ব্যক্তি কোনো মুসিবতে পড়িয়া এই দোয়া করে, আল্লাহুম্মা আজিদনি ফি মুসিবাতি ওয়াখলুফনি খায়রাম মিনহা, হে আল্লাহ, আমাকে এই মুসিবতে সওয়াব দান করুন এবং ইহার উত্তম বদলা আমাকে দান করুন, তবে আল্লাহ তাআলা তাহাকে সর্বোত্তম বদলা দান করেন। আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ইন্তেকালের পর আমি এই দোয়া পড়িলাম, কিন্তু মনে মনে ভাবিলাম যে আবু সালামার চাইতে উত্তম ব্যক্তি আর কে হইতে পারে। আল্লাহ তাআলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিত আমার বিবাহ করাইয়া দিলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তাহার রূপের খুব খ্যাতি ছিল। বিবাহের পর আমি লুকাইয়া কোনো এক বাহানায় যাইয়া তাহাকে দেখিলাম, যেমন শুনিয়াছিলাম তাহার চাইতে বেশি পাইতাম। আমি হাফসার নিকট ইহা বলিলাম, তিনি বলিলেন, না, যত ছাড়াইয়াছে তত রূপসী নয়। উনষাট বা বাষট্টি হিজরিতে উম্মুল মুমিনিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করেন। মৃত্যুকালে তাহার বয়স ছিল চুরাশি বছর। এই হিসাবে তাহার জন্ম নবুয়তের প্রায় নয় বছর পূর্বে হইয়াছে।
হযরত জয়নাব বিনতে খুজাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ইন্তেকালের পর তাহার সহিত বিবাহ হয় এবং হযরত জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ঘরে অবস্থান করেন। তিনি সেখানে একটি পাত্রে কিছু যব, একটি জাতা এবং পাতিলও দেখিতে পান। তিনি স্বয়ং যব পিষিয়া চর্বি ডালিয়া হালুয়া জাতীয় এক প্রকার খাবার তৈরি করিলেন এবং প্রথম দিনে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওই খাবার খাওয়াইলেন যাহা বিবাহের দিন নিজ হাতে তিনি পাকাইয়াছিলেন।